বিগ বিগ ব্রেকিং নিউজ বন্ধুরা, তোমরা কেউ জানো কি না জানি না যে খুব শীঘ্রই যে তোমাদের থার্ড ফেজ অনলাইন অর্থাৎ বিএডের যারা থার্ড ফেজ অনলাইন অর্থাৎ থার্ড ফেজে ভর্তি হতে চাও তাদের জন্য খুবই আজকের দিনে আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ এবং শুভ সংবাদ। খুবই গুরুত্বপূর্ণ আজকের দিনের এই নিউজটা, কারণ আজকের এই থার্ড ফেজ অনলাইনের জন্য বহুদিন ধরে, বহু মাস ধরে শিক্ষার্থীরা আজকে অপেক্ষা করছিলেন। তাই আজকে নোটিশ দিয়ে এবং পেপার কাটিংয়ের মাধ্যমে চারিদিকে জানা গেছে যে খুব শীঘ্রই থার্ড ফেজের অনলাইন শুরু হচ্ছে বিএডের। তাহলে শুরু কবে থেকে হবে সেই বিষয়টি নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোকপাত করব। আর যে ব্যাপারটা নিয়ে আমরা জানবো যে সেই বিএড শুরু হবে কবে এবং আর কি কি বিষয়গুলো, তাদের কি কি প্রজেক্টের ব্যাপারগুলো আছে, কি কি করতে হবে, কিভাবে কি করলে তারা নতুনভাবে বিএডে ভর্তি হতে পারবে, এই সব ব্যাপারগুলো আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব। তাই আমি থাম্বনেলে দিয়েছি যে বিগ বিগ ব্রেকিং নিউজ এবং আনন্দ সংবাদ এবং শুভ সংবাদ। চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে নিই, নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমার ইউটিউব চ্যানেল হলো let's teach. শিক্ষা সংক্রান্ত সমস্ত রকম বিষয় জানার জন্য এবং খবরাখবর জানার জন্য আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। আপনারা জানান যে আর কি কি ধরনের ভিডিও আপনারা চাইছেন। তো চলো শুরু করা যাক পরের ভিডিওতে। তো কি বলা হচ্ছে দেখুন বন্ধুরা, বলা হচ্ছে যে ছ মাস ক্লাস হওয়ার পরে বিএডে কোর্সে ভর্তি নিচ্ছে বিএসইউ। বিএসইউ মানে বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি। তো কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে যে শূন্য আসন পূরণ করতে অনুমতি উচ্চশিক্ষা দপ্তরের। শূন্য আসন পূরণ করতে দু হাজার চব্বিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ফের চালু করলো বাবা সাহেব আম্বেদকর এডুকেশান ইউনিভার্সিটি বিএসইএইউ। দোসরা এপ্রিল থেকে ইচ্ছুক ছাত্রছাত্রীরা অনলাইনে আবেদন জানাতে পারবেন। পাঁচই এপ্রিল পর্যন্ত আবেদন জানানো যাবে। তাহলে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে দোসরা এপ্রিল থেকে কী হবে, দোসরা এপ্রিল থেকে আমাদের আবেদন করা যাবে।
কতদিন অবধি চলবে সেটা হবে ফাইভ এপ্রিল অবধি, অর্থাৎ পাঁচই এপ্রিল পর্যন্ত লাস্ট আমরা আবেদন করতে পারবো। নয় এপ্রিল কলেজ ভিত্তিক মেধা তালিকা প্রকাশিত হবে। এগারো এবং বারোই এপ্রিল ভর্তি সম্পন্ন হবে কলেজগুলিতে এবং বারোই এপ্রিল কলেজ ভিত্তিক পড়ুয়াদের আপলোড করা হবে বিশ্ববিদ্যালয়ের পোর্টালে। আর কি বলা হচ্ছে, এবার নিয়ে চলতি শিক্ষাবর্ষে তৃতীয়বারের জন্য ভর্তি সম্পন্ন হতে চলেছে। বিশ্ববিদ্যালয় জানিয়েছে, উচ্চশিক্ষা দপ্তরের সাম্প্রতিক নির্দেশের ভিত্তিতেই এই ভর্তি প্রক্রিয়া হচ্ছে। তবে ছাত্রছাত্রীদের একাংশের বক্তব্য, অক্টোবর থেকে প্রায় ছ মাস তারা ক্লাস হয়ে যাওয়ার পরও কীভাবে এই সিলেবাস পূরণ সম্ভব হবে। সরকারি কলেজের অধ্যক্ষদের বক্তব্য, তাদের যথাসময়ে ক্লাস শুরু করেছেন। বেসরকারি কলেজের জন্য তারাও জুলাই পরীক্ষা নিতেই বাধ্য হবে। এতে তাদের বাড়তি সময় নষ্ট হচ্ছে। তাদের মার্চে প্রথম সেমিস্টারের পরীক্ষা হয়ে যাওয়ার কথা। তৃতীয় দফায় পোর্টাল চালুর দাবিতে হাইকোর্টে মামলা করা হয়েছিল। ইউনাইটেড ফোরামের সভাপতি তপন বেরা বলেন যে, উচ্চশিক্ষা দপ্তর এবং বিশ্ববিদ্যালয়কে পক্ষ করা হয়েছিল। বিদ্যালয় জানাতে চায়, নিয়ামক সংস্থা এনসিটি নিয়ম মেনে কীভাবে ক্লাস হবে। এনসিটির নিয়ম অনুযায়ী একশো দিন ক্লাস করার কথা বলা হয়েছে, সেটা ঘন্টার হিসেবেও রয়েছে। আমরা প্রতিদিন ক্লাসের সংখ্যা বাড়িয়ে শনিবার ক্লাস নিয়ে তার লক্ষ্যমাত্রা আমরা পূরণ করব, সেটাই দপ্তরকে জানানো হয়েছে এবং ছাড় দিয়েছে। যদিও ওয়াকিবহাল মহলের বক্তব্য, প্রতি বছর এইভাবে শূন্য আসন পূরণ করতে গিয়ে শিক্ষাবর্ষের হিসাবে ওলটপালট হয়ে যাচ্ছে, এতে দীর্ঘমেয়াদী প্রভাব হয়ে পড়বে কোর্সগুলি। তাহলে আমরা যে বিষয়টি সম্পর্কে জানলাম, তাহলে আজকে পরিষ্কার হয়ে গেল যে কবে থেকে তোমাদের থার্ড ফেজ অনলাইন শুরু হচ্ছে, সেটা আমরা জানতে পারলাম যে দোসরা এপ্রিল থেকে শুরু হচ্ছে। আর কতদিন চলবে? ফাইভ এপ্রিল পর্যন্ত। ঠিক আছে, ফাইভ এপ্রিল অবধি চলবে। আর কি কি এখানে আমরা দেখতে পাবো? যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে খুব তাড়াতাড়ি আবার ফার্স্ট সেমিস্টারের এক্সামের জন্য প্রচণ্ড পড়াশোনার চাপ আছে এবং বিভিন্ন ধরনের ক্লাসের কথা বলা হচ্ছে। তো তোমরা যারা দীর্ঘদিন ধরে ওয়েট করছিলে এই দিনটার জন্য, তাহলে এই দিনটা এসে গেল। তোমরা সকলেই যারা যারা ভর্তি হতে চাও অবশ্যই তোমরা ভর্তি হয়ে নিও এবং তোমাদের ক্লাসটাকে উপভোগ করো। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তোমাদেরকে অবশ্যই জানিয়ে রাখি, তোমরা এই চ্যানেলটিতে শিক্ষা সংক্রান্ত যত খবরাখবর পাবে, আপডেট পাবে, তাই তোমাদের অনুরোধ যে তোমরা বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।